আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ছেলে কথা না হাসি হাসি কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোন কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি নাফরমান কেমনে মানুষ হইল এটা কি ধরনের মানুষ একদিনও নামাজ পড়ে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কোন দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না না ফুরমান কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা করি কোন কিছুই ছেলে পেলেদের হালাত ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কে তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে কোথেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মোতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দিগি হলো আমি ভেবে দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই দিব কেউ মনে করায় হা বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে মা অখুশি এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চেনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না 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 কিছু যে কামাই করতেছ কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে হুজুর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে জোর আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢিলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য না ওই বলছি দেখে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি এই জন্য আমার বাস ডাক দিয়েন না ডাক দিয়েন একজনও ডাক দিয়েন অসভ্যরে ডাক দিয়েন না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনতে হবে না কোন অসুবিধা নাই কোনো অসুবিধা নাই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় শুধু করে করেন ঘরটা করছি ওদের দোয়া করে কিটা দোয়া করতে হবে না কিটা দোয়া করতে বিল্ডিং এর দোয়া ইট বালুর লেগে দোয়া করে লাভ কিবে না হুজুর মোটরসাইকেল কিনছি কিন্তু দোয়া করে দিন কি তাকে সাত ডালাই করে ওটার ফুতে মোবাইলে অশ্লীল উলঙ্গ ছবি সন্তান উনি দাঁড়াইয়া রয়েছে সামনে ওনার গাম ভাইয়া ভাইয়া পড়তেছে সার ডালাইয়ের দিন আর অসভ্য জানোয়ার সন্তান বন্ধুদের সাথে উলঙ্গ ছবি দেখতে জানোয়ারের জন্য উনি ছাদ ডালা ওই হাইওয়ানের জন্য উনি ঘর করে দিয়ে গেছে এর জন্য ঘর করলেন ছি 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 আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙ্গিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুয়ে শুয়া সারা রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য আহ কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কারে বললে বুঝবেন আল্লাহ মাস করে দেন